নমস্কার, আমি রিতম, Future Of Plants আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব আমি। তো এই যে আমার যে হাতে যে গাছটা দেখতে পাচ্ছ, সেই গাছটা হচ্ছে অ্যাকেম্পি রিগিডা। এই গাছটাতে নতুন গ্রোথ আছে না নেই সেটা আগে বুঝতে হবে। তো আপনাদের অনেক কমেন্টে আমি দেখেছি যে নতুন গ্রোথ আসছে না, গাছ যেমনকে তেমনই রয়ে যাচ্ছে। তো এই প্রবলেমের সলিউশন কি হতে পারে সেটা আগে জানতে হবে। আগে দেখতে হবে গাছের এই গাছটার নতুন গ্রোথ আছে না গ্রোথটা থেমে গেছে। গ্রোথ যারা অর্কিড করে তারা সবাই জানে গ্রোথ কিভাবে দেখব, গ্রোথ কিভাবে বোঝা যায় গ্রোথ। তো এই গাছের যে গ্রোথ, তো যারা অর্কিড করে তারা সকলেই বুঝতে পারছে গাছটার গ্রোথ আছে না নেই। এই গাছটার গ্রোথ আছে না নেই সেটা সকলেই বুঝতে পারছে যারা অর্কিড করছে। যারা নতুন করছে তারা জিনিসটা বুঝতে পারবে না দেখে। আমার এই গাছটা কোনো রকমভাবে দড়ি দিয়ে বাঁধা নেই, পুরোপুরি এই যে অ্যাকেম্পি রিগিডার যে শেকড়গুলো, ভেলামেন্টগুলো পুরোপুরিভাবে জড়িয়ে আছে। এইভাবে আমি ঝুলিয়ে রাখি একদম সিম্পলভাবে। তো গ্রোথ বিভিন্ন কারণের জন্য আটকে যায়, যেমন ফাঙ্গাস লাগলে গ্রোথ আটকে যায় পুরোপুরিভাবে। তো ফাঙ্গাস লাগলে কি কি করণীয় আছে সেটা আগে বুঝতে হবে। ফাঙ্গাস লাগলে প্রথমে গাছটাকে আলাদাভাবে সাইড করে দিতে হবে, তারপরে তার ট্রিটমেন্ট শুরু করা বেটার হবে। কারণ ফাঙ্গাস লাগলে তার পার্শ্ববর্তী যে গাছগুলো থাকবে সেইগুলোতে ছড়ানোর সম্ভাবনা আছে। তো সেই গাছটাকে আলাদাভাবে সাইড করে দিতে হবে। সাইড করার পরে চিন্তা ভাবনা করতে হবে যেটার সঙ্গে কি করা যেতে পারে। আগে দেখতে হবে যে বাদামি বা কালো কালো ছোপ ছোপ দাগ আছে নাকি, ওটা আগে দেখতে হবে। আমার পাতায় এই যে এই পাতাগুলো, এই পাতায় কোনো রকম দাগ নেই, কিন্তু যদি ফাঙ্গাস লেগে থাকে তখন বুঝতে হবে যে এই পাতার এই এইখানে পাতাতে এই যে কাণ্ডটা আছে এইখানে কালো ছোপ ছোপ দাগ দেখা যাবে, কালো ছোপ ছোপ দাগ দেখা যাবে। আচ্ছা, এখানে যে এইরকম শেকড় আছে, এই ভেলামেন্টগুলো ভেলামেন্টগুলো পুরোপুরিভাবে নরম হয়ে যাবে আর কালো হয়ে যাবে। তো তখন বুঝতে হবে ওটা রুট রট হয়েছে, পাতা পচ এই শেকড় পচে যাচ্ছে ধীরে ধীরে। তো ওটা ওই গাছটা সঙ্গে সঙ্গে সাইড করে দিতে হবে, তারপরে তার ট্রিটমেন্ট শুরু করতে হবে। ট্রিটমেন্ট কি হতে পারে? যেই পাতাটা বা যেই গাছটা এরকম হবে, যদি পাতাতে হয় পাতাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। আর যে বাদ দেওয়া অংশটাতে দারচিনির গুঁড়ো, সকলেই জানো, সেটা লাগিয়ে দিতে হবে যেই কাটা অংশটাতে কাটা হয়েছে। আর যদি গাছে হয় তখন কি করা যেতে পারে? গাছ তো আর কেটে দেওয়া যাবে না, পুরো গাছটাতে যদি কালো ছোপ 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 দাগ থাকে তখন কি করা যেতে পারে? তো তখন পুরোপুরিভাবে গাছটাকে সাইড করে দিয়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে। ট্রিটমেন্ট কি? গাছে বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দেওয়া যাবেই না। আচ্ছা, হাইড্রোজেন পারঅক্সাইড সকলেই জানো, হাইড্রোজেন পারঅক্সাইড সপ্তাহে দুদিন করে হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করতে হবে। ওই ফাঙ্গাস লাগা, যেই গাছে ফাঙ্গাস লেগে যায়, মানে নাইনটি পার্সেন্ট লোকেরা ওই গাছটাকে বাঁচাতে পারে না। ফাঙ্গাস যদি একবার লেগে যায়, গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি পার্সেন্ট। সেই গাছটাতে মানে দু বছর হয়তো স্টিলভাবে আছে বা থাকবে, কিছু করা যাবে না, ফুল আসছে না, গাছ শেকড় বাড়ছে না, গাছের কোনো গ্রোথ নেই। এই গ্রোথ আটকে যাওয়া জিনিসটা ওই ফাঙ্গাস লাগলেই একমাত্র হয়। তো ফাঙ্গাস লাগলে গাছটাকে আলাদাভাবে সরিয়ে দিতে হবে, তারপরে ওটাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। আর ফাঙ্গিসাইড বিভিন্ন যদি ন্যাচারালভাবে না কমে বা ন্যাচারালভাবে করতে করতে যদি কিছু না হয়, গাছ যেমনকে তেমনই থাকে, যদি এক মাস দু মাস পরে একই রকম থাকে, তখন আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কি দিতে হবে, কি কোন গাছের বিভিন্ন ধরনের প্রবলেম থাকে গাছের, তো কোন গাছের কি প্রবলেম আছে সেই প্রবলেমটা দেখার পরে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারবো যে এই গাছের জন্য এই ওষুধটা দেওয়া যেতে পারে। তবে ঘরোয়া পদ্ধতির বাইরে গিয়ে ওটা আমি বললাম। আমি আমার আমি পার্সোনালি কিছু আমার দিতে লাগে না, কারণ আমার এরকম ড্যামেজ গাছ খুব কম হলেও আমার গাছ বেঁচে যায়। আমার গাছ নেচারের মধ্যেই থাকে, কোনো রকম অসুবিধা হয় না আমার। আর অসুবিধাটা হয় বিভিন্ন আমার গাছপ্রেমী যারা অর্কিড ভালোবাসে, তো তারা আমাকে শেয়ার করে সেই গাছ গাছগুলো। তো একদম গাছের পাতা হলদে হয়ে যাওয়া, তো এই জিনিসটা খুব কমন, গাছের পাতা হলদে হয়ে গিয়ে ধীরে ধীরে ঝরে যাওয়া, তো আমাকে অনেকেই পাঠায়। তো এই জিনিসটা আমি বলবো যে গাছটাকে প্রথমে আলাদাভাবে সাইড করে দিতে হবে, তারপরে কি দিতে হবে, কি রোগ লেগেছে সেটা আমার কাছ থেকে পরামর্শ নাও, আমি জানিয়ে দেব, তারপরে গাছ ঠিক হয়ে যাবে। তো যদি কারোর কিছু জানার থাকে গাছ সম্পর্কে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কলও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার তো অর্কিড সম্পর্কে বলতে ভালোই লাগে। অন্তত একটা গাছকে মারা যাওয়ার আগে একবার অবশ্যই চেষ্টা করবেন আমাকে কল করে। কোনো যদি গাছের সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।